ভিডিওটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল ওই সব লোকেদের জন্য যেসব লোক নামাজের মধ্যে ভুল করে বসে। প্রথমে আবার সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কথা হচ্ছে, জোহরের সময় আমি নামাজ পড়তে গেছিলাম। নামাজের প্রায় কিছুক্ষণ আগেই, মানে ফরজ নামাজের কিছুক্ষণ আগে, দুই মিনিট আগে আমি গেছি। যাওয়ার পর ওযু করছি, করার পর নামাজে দাঁড়াইছি। দাঁড়ানোর পর হুট করে আমার পাশে একজন এসে দাঁড়াইলো। সে মানে কিছুই করলো না, দাঁড়ায় আমি মানে সিজদায় চলে গেছে, উনিও সিজদায় চলে গেল, সে কিছুই করলো না। মানে ভাই, এখনও অনেকেই জানে না যে নামাজের নিয়ম কীরকম, না জানারই কথা, হয়তো বা অনেকে হাদিস বা কোরআন বা নামাজ শিক্ষা বই পড়ে নাই, এই কারণে জানে না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে নামাজের প্রথমে যখন ফরজ নামাজ হয়, ইমাম সাহেব নামাজ অর্ধেকটা পড়ায় ফেলছে, তার আগে কি করতে হবে এতটুকু আপনাকে জানতে হবে। তো এতটুকু না জেনে অনেকে মানে যে দাঁড়ায় যায়, এটা নামাজ হয় না। তারপরে জানা নাই যেহেতু, সেক্ষেত্রে হয়তো বা হতে পারে আল্লাহ তাআলা যদি কবুল করে তাহলে হতে পারে। আমরা জানি না, কেউই জানি না যে আমাদের নামাজ কবুল করে কিনা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা যদি কবুল করে আলহামদুলিল্লাহ, আর যদি না করে তাহলে তো করার কিছু নাই। আপনার নামাজ পড়ার কথা মুসলমান হিসাবে নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আপনাকে নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক, নামাজ পড়তে হবে। তো আপনাকে জানতে হবে প্রথমে যে নামাজ প্রথমে ইমাম সাহেবের পেছনে যখন নামাজ পড়তে যাবেন, ফরজ নামাজ, অর্ধেক নামাজ পড়ে যাওয়ার আগে, অর্ধেক নামাজ পড়ার পর আপনি যদি গিয়ে সালাতে নামাজ আদায় করেন, দাঁড়ান, তাহলে অর্ধেক নামাজ হয়ে গেছে। এই ক্ষেত্রে প্রথমে দাঁড়ানোর সময় বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলার পর বিসমিল্লাহ বলার পর নিয়ত করবেন। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে হাত দুই কানে সুই সুই অবস্থা হবে, তারপরে নিয়ে যায় হাতটা বাঁধবেন, বুকের নিচে বাঁধবেন। বাঁধার পর আপনাকে ছানা পড়তে হবে। ছানা পড়ার পর যদি ইমাম সাহেব সিজদায় যেয়ে থাকে সরাসরি সিজদাতে যাবেন। যদি সে সূরা কেরাত দাঁড়িয়ে সূরা কেরাত পড়ে তাহলে সেখান থেকে আপনি শুরু করবেন। মানে ইমাম সাহেব যেখানে আছে, যে অবস্থায় আছে, সেখানে আপনাকে যেতে হবে। এটাই হচ্ছে আসল নিয়ম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।